রাজ্য জননেতা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী বৈদ্যনাথ মজুমদারের আবক্ষ মূর্তির বেদি দখল নিয়ে প্রতিবাদ সভা কর্মসূচি অনুষ্ঠিত হলো আজ। প্রতিবাদ সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী। শাসকের তীব্র সমালোচনা করতে গিয়ে জিতেন্দ্র চৌধুরী বলেন, শাসক বৈদ্যনাথের বেদি আ*তঙ্কে ভুগছে, তাই রাতের অন্ধকারে বেদি দখল করল বিজেপি। দেখুন কি বললেন জিতেন্দ্র চৌধুরী।
আরো অনেকে বৈদ্যনাথ মজুমদারের প্রতি যারা গুণমত্ত মানুষ, তারা তৈরি হচ্ছেন, আপনারা নতুন করে মূর্তি বানিয়ে সেখানে বসাবেন। কাজেই সেই বেদিকেই ভয় পাচ্ছে। আর সেই জায়গায় যদি আবার বৈদ্যনাথ মজুমদারের মূর্তি বসে, সে মূর্তিতে নিশ্চয়ই জীবন থাকবে না। আমরা কমিউনিস্টরা কোনো মূর্তিতে প্রাণ থাকে বিশ্বাস করি না, কিন্তু একটা প্রতীক, সে বেদির প্রতি ভয়, আর প্রতীকটা যখন নির্মিত হবে সেখানে বসবে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণকমল জুয়েলার্স AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।